আমার নবী 1400 বছর আগেই উম্মতকে শিখায়া গেছেন এটা ধীরে ধীরে খাওয়া, চাবায়া চাবায়া খাওয়া। আমার নবী ধীরে ধীরে খাইতেন, সময় নিয়ে খাইতেন। এই জন্য বলি দোস্ত, সুন্নত মানব শুধু জান্নাত পাওয়ার আশায় না, সুন্নত মানব শুধু আল্লাহকে রাজি করার জন্যে না, সুন্নত মানব এই জন্যে যে এই কাজটা আমার নবীর তরিকা হচ্ছে সর্বোত্তম পদ্ধতি, এর চেয়ে ভালো পদ্ধতি আর দ্বিতীয়টা হইতে পারে না। কথা বুঝাইতে পারতেছি আমি? আজকের ডাক্তাররা বলে কি, রাতে ব্রাশ করে শুইবা, সকালে উঠতে ব্রাশ করবা। পোলাবাইন কথা বলে বলে কেন? কারণ এই খাবার মুখে পচবে, 10-15 মিনিট আধা ঘন্টা পরেই পচা শুরু হয়, ব্যাকটেরিয়া তৈরি হয়। মুখকে বলা হয়, ঘরের যেমন দরজা থাকে, মুখকে বলা হয় শরীরের দরজা। দরজায় যদি ময়লা থাকে, দরজার সামনে যদি ময়লা থাকে, আপনার পাওটা যত ফ্রেশ হোক, ওই ময়লার উপর দিয়া গেলে ঘরের ভিতরে ময়লা যাবে কি যাবে না? কথা কন, যাবে কি যাবে না? আপনার মুখে যদি ময়লা থাকে তো খাবার যত ফ্রেশই হোক, ওই ময়লা সহ যখন খাবার পেটে যাবে তখন এটা পেটের পীড়ার কারণ হবে, পেট নষ্টের কারণ হবে। ডাক্তাররা বলে রাত্রে ঘুমার সময় ব্রাশ করে ঘুমায়ও, সকালে উঠা ব্রাশ কইর, সকালে না পারো অন্তত ঘুমের সময় ব্রাশ না করে ঘুমায়ও না। আম্মা জান আয়েশার হাদিস তো মনে পড়ে গেছে। আম্মা জান বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ঘুমাইতে যাইতেন সব সময় মিসওয়াক কইরা তারপরে ঘুমাইতে যাইতেন। কোনটা বলবো আপনাদেরকে? আরে কোনটা বলবো? শোয়ার তরিকা অনেক, চার তরিকা হইতে পারে শোয়ার। চিত হইয়া মুখ আসমানের দিকে, কোমর জমিনের দিকে, উপর হইয়া মুখ জমিনের দিকে, কোমর আসমানের দিকে, ডান কাঁধ হইয়া বাম কাঁধ হইয়া, আপনি কোন তরিকায় শুইবেন? আপনি যদি চিত হইয়া শোন, এখনকার ডাক্তাররা ফিজিওথেরাপিস্টরা বলে আপনি চিত হইয়া শুইবেন না। কেন? বলে লো ব্যাক পেনের কারণ এটা, মেরুদণ্ডের হাড়ে ব্যথা, কান্দে ব্যথা। কেন ব্যথা? আল্লাহ তাআলা এই যে ভুঁড়িটা, এটা অনেক ওজন। খালি হুজুরের ভুঁড়ি মনে করেন না ওজন, আপনার ভুঁড়িও অনেক ওজন। আল্লাহ এই ওজনটারে সামলানোর জন্যে আমার এই স্পাইনাল কর্ড যেটা মূল যে আমার রগ আছে, ওখান থেকে টানা দিয়া মেরুদণ্ড পর্যন্ত একটা যে হাড় আল্লাহ তৈরি করছেন, ওইটার উপর এই ভারী ভুঁড়িটা দাঁড়ায় আছে। আপনি যখন চিত হয়ে শোন তখন ওই টানাটার উপর ভুঁড়িটা যখন পড়ে, দুই পাশে টান পড়ে। ধরেন দুই পাশে দুই তার, এটা দুই পাশে জয়েন্ট, মাঝখানে যদি ভার পড়ে এই জায়গায়ও টান পড়বে, ওই জায়গায়ও টান পড়বে। আপনি চিত হয়ে শুইলে ভুঁড়ির চাপে ঘাড়েও টান পড়ে, কোমরেও টান পড়ে। ফিজিওথেরাপিস্টরা বলে আপনি চিত হইয়া শোবেন না, রয়েছে উপর হইয়া, কয় উপর হইয়াও শোবেন না। কেন? মানুষের যে হুজুরি আছে, নারীর উপরের যে রগগুলো আছে, এগুলারে আল্লাহ তাআলা কুদরতিভাবে চর্বি দিয়ে আটকায় রাখছে। কারো কারো পেটের মধ্যে চর্বি কম হয়, সে উপর হইয়া শুইলে চর্বি তা পেঁচপুচ লাইগা মানুষ মারা যাইতে পারে। ডাক্তাররা বলেন যাদের চর্বি পেঁচ খায় অধিকাংশই পরীক্ষা করে দেখা গেছে সে উপর হইয়া শোয়, কাজে চিত হয়েও শোয়া যাবে না, উপর হয়েও শোয়া যাবে না। আর তরিকা রয়েছে কয়টা?
বলেন কয়টা? বাম কাঁধে, ডান কাঁধে। এখন ডাক্তাররা কয় বাম কাঁধেও শোয়া যাবে না। কেন? মানুষের হার্ট থাকে কোন জায়গায়, কোন পাশে? আমাকে আগে বলেন, দোতলায় টাঙ্কি, নিচে পানি আনবেন এইটা সহজ, না নিচে টাঙ্কি উপরে পানি নিবেন এইটা সহজ? উপরে টাঙ্কি নিচে পানি আনা এটা সহজ কিনা? হার্ট সারা শরীরে রক্ত এটা সাপ্লাই দিচ্ছে এরকম পাম্পিং করে কইরা, এটা যখন নিচে চলে যায় উপরের দিকে রক্ত সরবরাহ করা, ঘুমাইলে এমনি পালস দুর্বল হয়ে যায়, এমনি রক্ত চলাচল কমে যায়, হার্ট এমনি কাম কম করে, এর মধ্যে যখন চাপে পড়ে সে আরো রক্ত সাপ্লাই দিতে তার আরো বেশি কষ্ট হয়, এই জন্য ঠিকমতো ঘুম হয় না। হার্ট যখন চাপে পড়ে, এই চাপ যায় ব্রেনে পড়ে, ব্রেন তখন উল্টাপাল্টা স্বপ্ন দেখায়, দেখায় পিছন দিয়া সাপ দৌড়ায়, দেখায় পিছন দিয়া ভূত দৌড়ায়, দেখায় মুরগি টাইনা খাইয়া খেতা কোথা সিরা শেষ। আয়ে হুজুরের কাছে, হুজুর দুঃস্বপ্ন দেখি, একটা তাবিজ দেন। আসলে ঘটনা হইলো তোর শোয়া ঠিক নাই। তাইলে চিত হইয়াও শোয়া ডাক্তাররা কয় ভালো না, উপর হইয়া শোয়া ডাক্তাররা কয় ভালো না, বাম কাঁধ হইয়া শোয়া ডাক্তাররা কয় ভালো না। ও দোস্ত বলেন আর রইছে কয়টা? সেটা কোনটা? আল্লাহর নবী সেই 1400 বছর আগে শুইয়া দেখাইছেন ডান কাত হইয়া। এই জন্যে বলি দোস্ত, সুন্নত শুধু জান্নাত পাওয়ার আশায় করব তা না, আমার নবী যে কাজ যে পদ্ধতিতে করেছেন ওর চেয়ে উত্তম পদ্ধতি আর দুনিয়ায় দ্বিতীয় কেউ দেখাইতে পারে নাই। কথা বুঝতেছেন নি আপনারা? কষ্ট হইতেছে? হুজুর আসবেন, খাইবেন, একটু আরাম করবেন, আস্তে ধীরে আসবেন। আমার তো কষ্ট হইতেছে, আমার কালকে থেকে গলা একেবারে বসা, করবো কি কর, সারা রাত এই চিল্লাচিল্লি, আবার রোদ লাগায় রোদ, এরপরে যায় গোসল করতে। ডাক্তাররা বলে এই সূর্যের তাপ সরাসরি শরীরে লাগলে চামড়ার স্কিনের যে ছোট্ট টিস্যুগুলো আছে এগুলো খুবই স্পর্শকাতর, ওই রোদের তাপটা সরাসরি লাগলে এগুলার মধ্যে ক্যান্সারের জার্ম তৈরি হয়। তো তারা কি করছে সিস্টেম, সমুদ্রের পাড়ে দেখবেন লাইন ধরে ছাতা লাগাইয়া দিছে। কি লাগাইয়া দিছে? ছাতার নিচে শুয়ে থাকে, যাইয়া গোসল করে। আচ্ছা, এরপরেও দেখে ভালো হয় না চামড়া, এই দাগ, এই ক্যান্সারের জার্ম, কি রে ঘটনা কি? পরে দেখে যে গবেষণা করা ঝামেলা আরো রয়ে গেছে। কি ঝামেলা? বলে ওই সূর্যের তাপে যেই পানিটা গরম হয়েছে, ওই সূর্যের তাপের গরমের পানি ওইটা শরীরে লাগলেই স্কিন সমস্যা হয়। তারা এখন গবেষণা করে বলে যে সূর্যের তাপে যে পানি গরম হয় ওই পানি দিয়ে গোসল করা যাবে না, সূর্যের তাপ সরাসরি শরীরে নেওয়া যাবে না। এখন গবেষণা করে বলো, আর 1400 বছর আগেই আমার নবী বলে গেছেন সূর্যের তাপে যে পানি গরম হয় ওই পানি দিয়ে ওযু করতে নিষেধ করছেন আল্লাহর নবী 1400 বছর আগে, কোন রকমের গবেষণা ছাড়া, কোন রকমের টেস্ট করা ছাড়া, হ্যাঁ কোন মেশিনপত্র ছিল না, ছাড়াই নবী বলেছেন, ছাড়াই নবী আমল করেছেন, সর্বশ্রেষ্ঠ পদ্ধতি তিনি গ্রহণ করেছেন। কেন?
কারণ আল্লাহ আমার নবীকে বানাইছেনি ওইভাবে, রহমাতুল লিল আলামিন বানাইছেনি ওইভাবে। আমার নবী যে কাজ যেভাবে করেছেন, যে কথা যেভাবে করার জন্য বলেছেন, ওইটাই হচ্ছে ওই কাজের জন্য সর্বোত্তম পদ্ধতি। দুনিয়ার কেউ এর চেয়ে উত্তম পদ্ধতি আর দেখাইতে পারে নাই। বলেন এবার সুন্নত কেন মানব? খালি জান্নাত পাওয়ার আশায়, না ওই কাজের জন্য ওইটা সবচেয়ে উত্তম পদ্ধতি সেই জন্যে? বলেন, এদিকে তাকান, হুজুর আসতেছেন, আসতেছেন, আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এবার বলেন আমাকে, এবার বলেন, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, আমি শেষ করতেছি, এদিকে তাকান, তাহলে আবার দেরি হবে আরো, তো হুজুরের বসায় ফিনিশিং দেওয়া লাগবে, আস্তে আস্তে আমি ফিনিশিং দিয়ে দিই। শুনেন, একজন ইমানদারের জন্য এটা সবচেয়ে বড় নেয়ামতের একটা বিষয় এই অনুভূতিটা। সে যে কোনো কাজ করবে, করার সময় চিন্তা করবে এই কাজ আমার নবী কিভাবে করেছেন। এই অনুভূতিটাই আল্লাহর পক্ষ থেকে এক বড় নিয়ামত। একজন মানুষ যদি এই অনুভূতি নিয়ে চলে আর আমল করে, ঘুমাইতে গেলে চিন্তা করে আমার নবী কিভাবে ঘুমাইছেন, খাইতে গেলে চিন্তা করে আমার নবী কিভাবে খেয়েছেন, চলতে গেলে চিন্তা করে আমার নবী কিভাবে চলেছেন। একজন মানুষ যদি এইভাবে চলতে পারে, আল্লাহর কসম, সে নবীকে না পাইলে কি হয়েছে, সুন্নতের সাথে থাকার কারণে সে যেন নবীর সাথেই জীবন যাপন করছে। ভাই, আপনি হেনে বইয়া থাকলে হইব? আমারে আপনি কানা মনে করছেন? ওই যে আগের কিচ্ছা আপনারা না লুকাইবেন, পাবলিকের মাথা যে এদিকে ঘুরে রয়েছে এটা ঠেকাইবেন কেমনে? কিচ্ছা মনে আসেনি আগেরটা? হ্যাঁ, গন্ধ কি করবেন আছে না ভুলে গেছস? তা আপনি লুকাইলে হইব, পাবলিক যেমনি তাকাই রয়েছে হেডিতে কি করবেন? আল্লাহ আমার ভাইয়ের হায়াতে বরকত দান করেন, লম্বা নেক হায়াত দান করেন। আল্লাহ তাআলা উম্মতের উপকার যেভাবে তিনি করে যাচ্ছেন ইসলাহি বয়ানের মাধ্যমে সারা দুনিয়ায়, আল্লাহ তাআলা এই খেদমতকে আরো বিশাল বিস্তৃত আঙ্গিকে করার তৌফিক দান করেন। সফরে থাকেন, রাস্তাঘাটে চলেন, আল্লাহ তাআলা সমস্ত রকমের দুর্ঘটনা থেকে, শত্রুর অনিষ্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়া যেন এই দোয়াটি আমার লইগাও করে, এই অনুরোধ রইল। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। আরে ভাই খুলিস খুলিস রা কেমন শুরু করছস কেন? আল্লাহ তাআলা এই সুন্দর আয়োজনে এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন। এই আয়োজন যারা করছেন, অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের এই সহযোগিতাকে নাজাতের ওসিলা বানায়া দেন।
আগামীকালও প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করতে থাকেন, কিছু মানুষ আমলে লেগে যান, যেন আল্লাহ তাআলা আগামীকালের পরিবেশটা সুন্দর রাখেন, যেন আমাদের মোহতারাম সমস্ত বুজুর্গরা এসে আপনাদেরকে দ্বীনের মূল্যবান কথা শোনাইতে পারেন। এই দোয়া একদল থাকা লাগবে, শুধু এই দোয়া করতে থাকবে, ইস্তেগফার আর দুরূদ শরীফ চালাইতে থাকবে, সালাতুল হাজত পড়তে থাকবে। আমরা আয়োজকদেরকে বলবো, একটা শ্রেণীকে, কিছু মানুষকে আমলে লাগাইয়া দেন, যেন আগামীকালের প্রোগ্রাম কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। এই প্রতিকূলতার মধ্যেও যে আপনারা এত সুন্দর করে বসে আছেন, ওলামাদের কথা শুনেছেন, এটাই প্রমাণ করে আপনারা দিনকে।